পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরের ন্যায় এবছর রাত ঠিক বারোটার পরেই কালিয়াগঞ্জের তরঙ্গপুর এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। দলীয় পতাকা উত্তোলন করেন রাজ্য তৃণমূল সম্পাদক অসীম ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কনভেনার নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার এবং তৃণমূল কর্মীরা। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী, তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন উনি, ওনার নেতৃত্বে কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি হয় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যুব কংগ্রেস সভানেত্রী যিনি ছিলেন মমতা ব্যানার্জি, উনি যখন বুঝলেন যে কংগ্রেসের নেতৃত্বে পশ্চিমবাংলার মাটি থেকে জগদ্দল পাথরের মতো বসে থাকা সিপিএম সরকারকে উৎখাত করা অসম্ভব ব্যাপার, তখন তিনি তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করেছিলেন। কলকাতায় একদিকে আউটডোরে চলছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠার কর্মসূচি, আরেকদিকে ইনডোরে চলছিল তৎকালীন সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি সীতারাম কেশরীর নেতৃত্বে এআইসিসির সম্মেলন। সেখান থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। সেই দিন থেকে আজকে অবধি উনত্রিশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস প্রতি বৎসরের ন্যায় এইবারও তরঙ্গপুরে ব্লক, শহর এবং আমাদের এলাকার প্রত্যেকটি কর্মীদের ঐকান্তিক প্রচেষ্টায়, সহযোগিতায় এবং অক্লান্ত পরিশ্রমে আজকে দিনে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে। এখানে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার নিতাই বৈশ্য মহাশয় উপস্থিত আছেন, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি হিরণময় সরকার, উপস্থিত আছেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত সরকার মহাশয় সহ সমস্ত অষ্টানব্বই সালের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা জন্মলগ্নের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এবং বর্তমান দিনের সৈনিকরা আজকে এই প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে। এবং আমাদের এই প্রতিষ্ঠা দিবসে আমাদের সকলের ঐক্যবদ্ধ শপথ যে আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে যেভাবে বাংলার উন্নয়ন করে চলেছেন, গ্রাম থেকে শহর প্রত্যেকটি স্তরে যেভাবে উন্নয়ন করে চলেছেন মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, তার চুরানব্বইটি প্রকল্পের মাধ্যম দিয়ে আমরা আজকের এই শপথ নিচ্ছে এই প্রতিষ্ঠা দিবসে আমাদের ব্লক কনভেনার, আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, আমাদের শহর সভাপতি সকলে মিলে এবং প্রত্যেকটি কর্মী মিলে আজকের দিনে আমরা শপথ নিচ্ছি। আগামী দিনে এই ভারতবর্ষের যে একটা ধর্মকে নিয়ে বিভেদ সৃষ্টিকারী দল ভারতীয় জনতা পার্টি বাংলার মাটিতে যতই কলুষিত করার চেষ্টা করুক না কেন, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করুক না কেন, আমরা ঐক্যবদ্ধ যে বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিনে উন্নয়ন চলবে এবং দু হাজার ছাব্বিশেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করে আবার বাংলার উন্নয়নের কাজে আমরা সামিল হব।